আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কী খবর, কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার দেশের বাড়ি কই?
স্যার আমার দেশের বাড়ি বরিশাল।
বিবাহিত জীবন,
বিবাহিত জীবন 3 বছরের।
কি সমস্যা নিয়ে আসছো?
স্যার আমার প্রথম সমস্যা ছিল আমার মানে বীর্য আউট হয়ে যেত 2-1 মিনিটের ভিতরেই।
এটা কতদিন ধরে সমস্যা?
এটা মানে অনেক আগেই একটু সমস্যা ছিল।
চিকিৎসা করেনি?
চিকিৎসার আগেও করছিলাম আমাদের ওখান থেকে, তো ভালো ফলাফল পাইনি। তারপর আপনার ভিডিওর মাধ্যমে দেখে তারপরে এই জায়গায় আসলাম।
এখন রেজাল্ট কেমন বলো তো?
এখন স্যার আলহামদুলিল্লাহ খুব ভালো, 15-20 মিনিট এবং আমি আমার স্ত্রীর অর্গাজম করাতে সক্ষম আর কি।
শিওর?
জি।
অর্গাজম হলেই তুমি বোঝো কি হবে যেটা অর্গাজম?
অর্গাজম হলে যেমন শরীর কাঁপুনি দিয়ে ওঠে, তারপর এটা শান্তির একটা নিঃশ্বাস নেয়, এভাবে বোঝা যায় আর কি।
বুঝলে। স্ত্রীর ব্যবহার বা চলাফেরা, হাসি খুশি আগের থেকে কিছু পরিবর্তন হয়েছে কিনা?
পরিবর্তন এখন আল্লাহর রহমতে খুশি।
খুশি। চিকিৎসা নেওয়ার আগে আমাদের এখানে আসার আগে কোনো কনফিউশন ছিল, যাবো কি যাবো না, যাবো কি যাবো না? এটা আসলে তুমি যখন আজকে বলতেছো, অনেকেই ধরো যে এই ভিডিওটা যারা দেখবে তাদেরও এরকম চিন্তা হয়। তোমার অনুভূতিটা কেমন ছিল চিকিৎসার আগে?
স্যার ব্যাপারটা হচ্ছে যে আমি তো প্রথম অনলাইনে দেখছি, তো দেখার পর অনেক পেজের সাথে কথাও বলছি, তারা মানে ঔষধ দিতে চাইছে, আমি তো তারপরে একটু কনফিউজ হয়ে গেছি। তারপর আপনারা ভিডিও দেখছি যাতে কেউ প্রতারিত না হয়, যে আমাদের অরিজিনাল পেজের সাথে যোগাযোগ করে। তো তারপর আমি চিন্তা করলাম এদের মানে ফেক পেজ, এদের সাথে যোগাযোগ না করে
অরিজিনাল পেজটা বুঝলে কি আপনি এটা অরিজিনাল?
আপনার পেজের মানে ওই যে ভিউজ বেশি, তারপর জি জি
ফলোয়ার সংখ্যা বেশি আছে, 7,67,000 মতন, 7.5 লাখ মতন।
জি জি
অনেকে তো এটা বোঝে না, কি ঠিক না?
জি স্যার, জি। এটা বোঝার পরে আমি তারপর যোগাযোগ করছি। তারপর বলছে যে এখানে যদি দেখাইতো তো সরাসরি আসতে হবে, এখানে কোনো অনলাইন ওষুধ দেওয়া হয় না।
আর প্রতারকরা ওষুধ দিচ্ছে মানে আমাদের নাম ব্যবহার করে, আর অনেক সময় সিরিয়ালের জন্য টাকা নিচ্ছে।
জি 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 জি, নাম ব্যবহার করে ঔষধ দিচ্ছে। জি জি না।
এটা করা যাবে? ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক শ্রোতা, ভাইটার জন্য অবশ্যই আপনার দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই দোয়া করবেন। আমাদের রিভিউগুলো যদি আপনি কয়েকটা দেখেন, হয়তো যারা প্রথম রিভিউ একটা দুটো দেখেন তাদের ভিতরে কনফিউশন থাকতে পারে মনে হয় আমার যেটা। যখন আপনি অনেকগুলো রিভিউ দেখবেন, দেখবেন এগুলো কোনো বানানো নাটক না। কারণ আমরা সকালে আসতে আসতে সকালে ভিডিওটা যখন রেকর্ড হচ্ছে খুবই সকালে, ছেলেটা আসছে তো জানে যে এখানে আসলে শুটিং করে কাউকে ধরিয়ে আনা সম্ভব না, কারণ এখানে রুগীদের মাঝে থেকে যারা কথা বলছে তার মাঝে থেকে ইনস্ট্যান্ট আমাদের, আমি যে ভিডিও স্টুডিওতে করি সেই ভিডিওটা আলাদা, আর এটা তো মোবাইলে ধারণকৃত ভিডিও, এটা নর্মাল একটা ভিডিও, তাই না?
জি।
তো ঠিক আছে, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।